আশা করি সকলে ভালো আছেন। এইমাত্র পাওয়া আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে হাজির হয়েছি। আগামী তিন থেকে চার দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশ এবং ভারতের কোথায় কোথায় বৃষ্টি হবে তা দেখার জন্য আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের দেওয়া পূর্বাভাস সাধারণত নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত সঠিক হয়ে থাকে। তাই এরকম নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। চলুন দেখে আসা যাক। আজ বিকেল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত বৃষ্টি হতে পারে বাংলাদেশের সিলেট, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, রাজশাহী, খুলনা। এ সময় ভারতের ধানবাদ, শিলচর, কলকাতা এই সকল স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দু এক স্থানে বজ্রবৃষ্টি হতে পারে। আজ রাত বারোটা থেকে আগামীকাল সকাল দশটা পর্যন্ত বৃষ্টি হতে পারে ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম, সাতক্ষীরা এই সকল স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে। তবে বগুড়া, ঝালকাঠি, পটুয়াখালী, বাগেরহাট, খুলনা এই সকল স্থানে রাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং ভারতের কলকাতা আগামীকাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বাংলাদেশের সিলেট, ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম এই সকল স্থানে
অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।